যখনই সময় পাবেন, এই তিনটি বিশেষ দোয়া বেশি বেশি পাঠ করুন, যেই দোয়াগুলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নম্বর 1 হচ্ছে, যখনই সময় পাবেন, পবিত্র কোরআনের সূরা আরাফের 23 নম্বর আয়াত, অর্থাৎ এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, অন্যায় করেছি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যদি কোনো বান্দা একনিষ্ঠতার সাথে বেশি বেশি এই দোয়া পাঠ করে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দিবেন এবং তার উপর রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 2 হচ্ছে, যখনই সময় পাবেন, পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 193 নম্বর আয়াত, অর্থাৎ এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. হে আমাদের রব, আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দিন, আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দিন এবং নেককারদের সাথে আমাদের মৃত্যু নসিব করুন। যদি কোনো বান্দা আল্লাহ রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা রেখে বেশি বেশি এই দোয়া পাঠ করতে পারে, ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সকল গুনাহ মাফ করে দিবেন এবং তাকে নেককারদের সাথে মৃত্যুদান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 3 হচ্ছে, যখনই সময় পাবেন, পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 201 নম্বর আয়াত, অর্থাৎ এই দোয়া বেশি বেশি পাঠ করুন। ربنا آتنا في الدنيا হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন এবং জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করুন। যদি কোনো বান্দা ইখলাসের সাথে বেশি বেশি এই দোয়া পাঠ করতে পারে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ওই বান্দাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করবেন এবং তাকে জাহান্নামের কঠিন আযাব থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।